মানুষ স্বপ্ন দেখলে সেই স্বপ্ন কিন্তু মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়, কারণ স্বপ্ন দেখতে হলে স্বপ্নের সূত্র ধরে তো থাকতেই হবে। তাই সেরকম একটা গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে এই ভিডিওটা ছিল বুধবার দিনকার ভিডিও শ্যুট করা, আর এই ভিডিওটা আমি আজকে শুক্রবার, আজকে বয়স দিচ্ছি, আজকে ছেড়ে দেবো ভিডিওটা। তাই মানে এতটা গরম, তাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এখন সকাল সাড়ে পাঁচটার নাগাল বাজে, এই পর্যায় থেকে বৃষ্টি মানে ভিডিওটা স্টার্ট করলাম। তাই যে আমার ইচ্ছা করছিল বৃষ্টিতে ভিজে গোসল করে, কিন্তু এত সকালে গোসল করা তো সম্ভব না। আর আমার ঠান্ডা অ্যালার্জির সমস্যা আছে, বৃষ্টিতে ভিজলে নগদের পর অসুস্থ হয়ে পড়বো। এমনি তো অনেকটা অসুস্থ ভিতরে আছি, হাজব্যান্ডের ঘাড়ে বসে বসে খাচ্ছি, তাকে মানে শেষ করে দিচ্ছি অসুস্থতার কারণে। তার চাই না কাউকে জ্বালা বাড়িয়ে দেই। তাই যে এখানে সকালকার নাস্তা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে বানাবো সিটরুটি পিঠা, কারণ কলিজা ভুনা আছে, এটা দেয় মানে খেয়ে নিব। তা আমার ফ্রিজে তো চালের গুঁড়ো সবসময় থাকে, কারণ আমার বাচ্চারা অনেক পিঠা পছন্দ করে, যে কোনো পিঠাই হোক। তাই বেটারটা আমি গুলিয়ে নিয়েছি, আর এখানে যে একটা প্যান বসিয়ে দিয়েছি, পিঠাগুলো এইভাবে বানিয়ে নিব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে বলছি, যারা এখনও ধৈর্য সহকারে আমার ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আছেন, এখন একটা লাইক যারা না দিছেন প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকেই কিন্তু আমার ভিডিওটা আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। আপনাদের লাইকটা কিন্তু আমার ভিডিওটা শেয়ার করার জন্য সাহায্য করবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ তারা করে দেবেন। আর আমার নতুন ভালোবাসার মানুষদেরকে বলছি, যারা আজকে আমার ভিডিওতে প্রথম ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার পরিবারের বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর আমিও আপনাদের পরিবারে চলে আসবো ইনশাল্লাহ। সবাই আমাকে তিন দিনের সময় দিবেন, তিন দিন পরে আমি চলে যাব। কারণ সাথে সাথে যদি আপনাদের পরিবারে চলে যায় তা আমার সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যায়, আমি বুঝি না কেন আমার সাথে এরকম হয়। তাই অনেক কথা বললাম, এই যে কথা বলতে বলতে কিন্তু পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, কারণ সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি।
আর এখন সবগুলা কি মানে ওর বাবা চলে যাবো, ওর বাবাকে আমি বানিয়ে দিলাম। সুহান তো স্কুলে গেছে, আসলে পরে এই পিঠাটা গরম গরম খেতে ভালো লাগে, তো চালের গুঁড়া পিঠা তাছাড়া শক্ত হয়ে যাবে। সুহান আসলে বাকিটা বানিয়ে দিব। তো এখন ওর বাবাকে আমি নাস্তাটা দিয়ে দিলাম। আর তার খাওয়ার মানে স্টাইল তো আপনারা দেখতেই পাবেন, এত শুকনা মানুষ এত বেছে খায়, এই কারণে মেজাজটা অনেক মানে শুকনা খিটখিটা, মানে এত শুকনা মানুষ যদি মানে এত বেছে খায় আর এত জ্বালাতন করে তাই খুবই অসহ্য লাগে। স্বাস্থ্য মানুষের কিন্তু এত মানে রাগ নাই, জিদ নাই, তার অনেক ভালো মানুষ। আমার কথাগুলো শোনা হয়তো আপনারা অনেক অনেকভাবে নেবেন। ভাইয়া যেমন শুকনা, মেজাজটা অনেক শুকনা, মানে সবসময় খিটখিট করে, তার সামনে কথা বলতে মানে ভয় লাগে। তো এই যে ভাইয়াকে নাস্তাটা দিয়ে দিচ্ছে, আর কীভাবে খাচ্ছে দেখতে পাচ্ছেন। তা সে খাওয়া দাওয়ার করে আমি কিন্তু বাসায় অনেকটাই কাজ করে নিয়েছি। আর এই যে বলছিলাম যে মানুষকে কিন্তু স্বপ্ন অনেক দূরে এগিয়ে নিয়ে যায়, যদি আমরা স্বপ্ন দেখি সেই স্বপ্ন সূত্র ধরে যদি থাকি তা আমাদের সেই স্বপ্নটাই কিন্তু আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তা আমার বড় আপু মানে তার চিন্তা ভাবনা ছিল সে একটা বাড়ি জমি কিনবে, একটা বাড়ি করবে, সেই বাড়িতে সেই ঘরে মনের মতো কিছু ফার্নিচার করবে। তাই সেই দায়িত্বটা আমাকেই দিয়েছে। তাই কী কী ফার্নিচার বানাই দিব এখান থেকে অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আপনি আমার ভালোবাসার মানুষ। তো এখানে আমি আমাদের দোকানের পিছনে এই দোকানগুলা সেই স্টিলের শোকেস নিবে, আর ল্যাপ কম্বল রাখার লেগে যে দেশ গ্রামে বাক্স বলে সেটাই নিবে। তো এখানে আমি দেখছিলাম আপনাদের মাঝে সেটা একটু শেয়ার করলাম। তা আমি ওইগুলো অর্ডার দিয়ে বানাইতে দিয়ে আসছি, একটা স্টাইলের শোকেস। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রাম অঞ্চলের বাক্স বলে, আবার কেউ ট্র্যাং বলে, এই দুইটাই বানাইতে দিয়ে আসছি। কারণ আমরা স্বপ্ন দেখলে কিন্তু স্বপ্ন কিন্তু আমাদের অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। আমার বড় আপু কিন্তু অনেক কষ্ট করছে। ওই আমার বড় আপুর ছেলেটা কিন্তু আমার এখানে ছিল। আপনারা অবশ্যই ওই আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন, আমার আগের ভালোবাসার মানুষ যারা আছেন তারা অবশ্যই চিনবেন। কিন্তু ভাগ্নেটা এখন বাড়িতে চলে গেছে, বাড়িতে যায় স্কুলে ভর্তি হয়েছে। আসলে এখানে বন্দিখানা তো, এখানে থাকতে ভালো লাগে না, সবাই কিন্তু সব কিছু মানিয়ে নিতে পারে না। তা ও চলে যায় বাড়িতে ভর্তি হওয়ার পরে কিন্তু ফিরে ওর আম্মু জমি মানে কিনছে, বাইরে যাওয়ার পর জমি কিনছে, জমিতে ঘর দিছে, বাড়ি করছে। এখন ঘরে যত ফার্নিচার লাগবে সম্পূর্ণ দায়িত্বটা আমাকে দিয়েছে যে আমাকে কিনে দিতে হবে। তা আমি আমাকে যেটা যেটা বলছে সেটা সেটা আমি অর্ডার দিয়ে বানাইতে দিচ্ছি। যেদিনকে একদম গাড়িতে পাঠিয়ে দিব সেটা আপনাদের সাথে শেয়ার করবো যে কী কী ফার্নিচার দিয়েছি। আর এখানে আজকে আর কোনো কিছু রান্নাবান্না করিনি, কারণ বাইরে ঘুরতে ঘুরতে আমার দিনটা পার হয়ে গেছে আর এতটাই গরম। আর তরকারি আছে, গতকালের তরকারি আছে, কলিজা ভুনা আছে, এমনি মাছের তরকারি আছে। আজকে শুধু একটু ভর্তা করবো। তো এখানে আমি ডিম নিয়ে আসছিলাম, ডিমগুলো একটু ধুয়ে নিলাম আর ভাতটাও বসিয়ে দিচ্ছি। ভর্তাটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব না। এই যে রাতের বেলা সোহানে বাবা আসার পথে লেসু নিয়ে আসছিল, তাই সেই লেসুগুলো আমি একটু বের করে নিচ্ছি। আগেও কয়েকদিন লেসু আনছে, আর চার পাঁচ দিন আনছে। সেই লেসুগুলো সেই লেসুগুলো দেখতেও বড় সাইজ, আবার খেতেও অনেক মিষ্টি ছিল, অনেক সুন্দর ছিল লেসুগুলা।
তো কিছু লেচু মানে এই মেডিসিন থাকে কিনা আমি জানি না, তারপরে খাওয়ার দশ পনেরো মিনিট আগে লেচুগুলো যদি একটু পানি দিয়ে ভিজে রাখি, খেতে কিন্তু মানে একটু ভয় নেই। তো বাচ্চাদের তো মানে এভাবেই আমি খাওয়াই থাকি, তাই সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আমার ভালোবাসার মানুষরা। এখান থেকে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।